এবার মালদ্বীপে যাচ্ছেন অপু বিশ্বাস।
করি ভালো আছেন। এই মুহূর্তে যে প্রবাসী ভাইরা আমাদের দেখবেন সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা। আমরা বাংলাদেশ থেকে প্রস্তুতি নিচ্ছি আপনাদের মালদ্বীপের শহর। আপনাদের এখান থেকে আমরা তারকা অ্যাওয়ার্ড নিব। আপনার আমার পছন্দের নায়িকা,
অপু বিশ্বাস পয়লা মার্চ মালদ্বীপে তারকা অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করছি। আমি থাকছি, তো আমি আছি মানে তো অনেক নাচ গান আনন্দ হবেই।
হ্যাঁ, আর তারুণ্যের হিরো
সঙ্গে তো আমাদের ঢালিউড কুইন হাসান ভাই, দুজনের সঙ্গে আমি আছি। ইনশাল্লাহ অনেক জোস পারফরমেন্স হবে আমার আর আপনাদের ঢালিউড কুইনের, আর আরো আড্ডা ফান অনেক কিছু হবে। সো আপনাদের সঙ্গে আমরা থাকবো, আমাদের জন্য আপনারা
অপেক্ষা করেন।
অপেক্ষা করেন।
সবাইকে মালদ্বীপে অপু বিশ্বাসের শো দেখার আমন্ত্রণ রইল।